এখন ঘুমানোর আগে কি করবেন ঘুমানোর আগে আপনি প্রথমত পড়বেন আয়তাল কুরসি ঘুমানোর আগে যে ব্যক্তি আয়তাল কুরসি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তার কাছে থাকবে সারা রাত এই ফেরেস্তা ওই ব্যক্তিকে পাহারা দেবে ইনশাল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাল্লাহ তাহলে রাতের বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার দুষ্ট জিন শয়তান উৎপাত করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা বেলা মানুষ এগুলো করতে পারে কুফুরি গালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে অতএব মায়তাল করছে পড়বেন আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ আর সুরা বাকারার শেষের তিনটা আয়াত কেন পড়বেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাতের বেলা সূরা বাকারার তিনটা আয়াত যে ব্যক্তি পড়বে সারা রাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি কি হতো এই তিন আয়াত পড়ার মাধ্যমে সেই নেকি হয়ে যাবে ইনশাল ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুরা বাক শেষের তিনটা আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ সারা রাতের নেকি আপনার আমল নামায় লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাল্লাহ আজকে থেকে আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন এরপর কি করবেন এরপর তিন কুল পড়বেন কয় কুল তিনকুল কোনটাকে কুল বলে বিসমুল্লাহ রহমান রহিম কুল হু আল্লাহ আহাদ এটা একটা কুল আউজুবি রব্বুল ফালাক এটা একটা কুল আউজুবি রব্বুন নাস এটা একটা এই তিনটা সূরা কার মুখস্থ নাই এমন কেউ কি আছে যে এই তিনটা সূরা মুখস্থ নাই আছে যদি থাকে তার গলায় দড়ি দেওয়া উচিত যদি এমন কেউ থেকে থাকে মুসলিম সমাজে যার এই তিন কুল মুখস্থ নাই তার গলায় দড়ি দেওয়া উচিত লজ্জায় আত্মহত্যা করতে উৎসাহিত করছি না ওই যে পরীক্ষার রেজাল্ট খারাপ বলে আত্মহত্যা করে না দেখেন না তারও আগে তো তোমার লটকানো উচিত ছিল এই জন্য যে তুমি তিন কুলি পড়তে পারো না মুসলিম সমাজে বড় হয়ে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে তিন কুল যে পড়তে পারে না তার কি দরকার আছে বেঁচে কি কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন মুখ নিয়ে নবী সাল আলী ভাইসাল্লামের সামনে যাবে ইয়া রসুল্লাহ আপনার উপরে পুরা তিরিশ পারা কোরআন নাজিল হয়েছিল আমি তিন কুলি মুখস্থ করতে পারি নাই আমার জন্য সুপারিশ করেন এই কথা কোন মুখ নিয়ে বলতে যাবে তবে কোরআন একটা কিতাব আল আলহামদুলিল্লাহ একজন হিরোইন খোরও দেখবেন সুরা ফাতিয়া পড়তে পারে তাই না একজন হিরোইন খরকেও দেখবেন সুরা ফাতিয়া বলতে পারে কোরআনের মোজেজা সবার মনের মধ্যে বা কোরআন ঢুকিয়ে দিবে তবে চেষ্টা থাকতে হবে না চেষ্টা করতে হবে বাচ্চাদেরকে শেখান বাচ্চা থেকে লারালাপ্পা না শিখিয়ে বাচ্চাদেরকে ভালো কিছু শেখান নাহলে এইসব সন্তানরা এইসব যুবক যুবতীরা বড় হয়ে যে ফিল্ম স্টারদের পিছনে দৌড়াবে পর্ন স্টারদের পিছনে দৌড়াবে বিদেশ থেকে কোনো মেয়ে যদি বাংলাদেশে আসে নাচতে এদের এদেরকে দেখতে টিকিট কাটতে যাবে বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে সুসন্তান মানুষ করে যান কুলাঙ্গার প্রজন্ম জন্ম দিয়ে কি কি দরকার এর চেয়ে বাচ্চা নেওয়ারই দরকার নাই যদি বাচ্চা কাছে এভাবেই মানুষ করবেন তাহলে নেয়ারই দরকার নাই ভাই বন্ধা থাকেন বিয়েই করার দরকার নাই আপনার বাচ্চা তো মানুষ করতে পারছেন না আল্লাহাক আমাদেরকে বোঝার তৌফিক দেন তিন কুল পরে ঘুমাবেন তিন কুলের মধ্যে একটা সুরে খ্লাস একটা সুরা ফালাক একটা সুরা নাস কি হবে এটা পড়লে নবী সালাম বলছেন দৃশ্য ও অদৃশ্য মানে যা দেখা যায় যা দেখা যায় না এই দৃশ্য অদৃশ্যের জগতের কোনো ক্ষতি তাকে স্পর্শ করবে না প্রোটেকশন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আর এটা যখন রাতে পড়বেন তখন এভাবে পড়বেন একবার সুরা এখলাস কুল হু আল্লাহু আহাদ তারপর সূরা ফালাক কুল আউযু বিরববিল ফালাক তারপর সূরা নাস কুল আউযু বিরববিন নাস করে দুহা একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে নিয়ে এভাবে পুরো মাথা থেকে নিয়ে পুরো বডি এভাবে মাসাহ করবেন এভাবে ঠিক আছে এটা তিনবার করবেন একবার না একবার পড়বেন করবেন আরেকবার আরেকবার তিনবার এরপর পড়বেন সূরা কাফিরুন কোন সূরা কুল ইয়া আহাল কাফিরুন লা আ'বুদু মা পড়বেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন পর্যন্ত কি হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতের ঘুমানোর আগে কেউ যদি সূরা কাফিরুন তেলাওয়াত করে ঘুমিয়ে যায় আল্লাহ পাক ওই ব্যক্তিকে শিরিকের পাপ থেকে মুক্ত রাখবেন شاء আমি অনেক লেকচারে বলেছি আবার বলছি যে যত মানুষ জাহান্নামে যাবে হাজারে যে 999 জন মানুষে জাহান্নামে যাবে তাদের আমলনামার মূল পাপটা হচ্ছে শিরক কথা বুঝতে পারছেন এই যে হাজারে যে পুরোটি নাইন পার্সেন্ট মানুষ জাহান নামে যাচ্ছে যারা জাহান নামে যাবে তাদের আমল সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি পাপ কারণ সিরিখ ছাড়া আল্লাহ পাক যে কোনো পাপ তবা করলেই যাকে ইচ্ছা মাফ করে দিতে পারে সিরিক রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জাহার নামে যাবে এটাই চূড়ান্ত আল্লাহ তো সুরা কাফির যদি আপনি তেলাওয়াত করেন আল্লাহ পাকে আপনাকে শিরিক থেকে বাঁচাবেন শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনি পড়েন কিতাবুত তাওহিদ কোন বই কিতাবুত তাওহিদ এই বইটাকে পড়েন দেখবেন এখানে শিরিকের সমস্ত বিষয়গুলো লেখা আছে কোন কোন কাজ করলে শিরক হয় কোন কোন কথা বললে শিরক হয় কি চিন্তা করলে শিরক হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপে মানুষ ডুবে আছে এটা হলো শিরকের পাক শুধু শিরিক নিয়ে আমি আলাদা লেকচার দিব ইনশাআল্লাহ কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাক্টিভ মুসলিম আলোচনা করতে এটা এত ডিটেলস একটা সাবজেক্ট মনে রাখবেন শিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর বিবরণ দেওয়া আছে কিতাবুত্তিদ নামক একটা বই বাজারে কিনতে পাওয়া যায় পড়ে দেখবেন আর কি রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা আনহাকে ফাতিমা রদি আনহা এবং আলী রদি আল্লাহ তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবী সাল্লাম বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন যে ঘুমানোর আগে তেত্রিশ বার সোফান আল্লাহ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দাসের প্রয়োজন হবে না তোর ব্যাখ্যায় অনেক ওলামাইকার বলেছেন যে এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন আল্লাহ আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ ফিকদার করে না আর যদি পারেন রোজু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কি পড়বেন এই সময় আল্লাহ মবিস নিকা আমুল রাহিয়া খানদুল্লাহ দশ আমার অবস্থা আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখনকার সায়েন্স বিশ্বাস করে না আর এই সায়েন্স কিনে আমার কোনো মাথা ব্যথাও নাই কারণ এই আজকে একটা কথা বলে কালকে একটা কথা বলে ঠিক আছে তো আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আর ইসলাম জেলখানায় বন্দি সুর ইউসুফ করে দেখেন তখন কয়েকদিনের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ঠোকরে কি করছে খেয়ে আর একজন চলে যাচ্ছে স্বপ্ন দেখেছে যে সে সারা ইউসুফে তো ইউসুফ আর ইসলাম বললেন যার মাথা থেকে পাখি ঠোকরায় খেয়ে নিচ্ছে খাবার তাকে সুদণ্ড দেয়া হবে আর যে সারা আপ পান করাচ্ছে সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া পেয়ে যাবে কয়েকদিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিম আল্লাহ পাক স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন একটা বিষয় আছে যেটার জন্যে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার কলগুন সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিকত্ব দরকার আল্লাহর মারেফত দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান শুন সিরিয়াল দেখে গালিগালাজ করে হিবত তহমত করে খোঁচাখুচি করে চুলাচুলি করে এদের সাথে সত্য স্বপ্নের কি স্বপ্ন এদেরকে তো শয়তান স্বপ্ন দেখা কথা বুঝতে পারছেন না ফজর নামাজের পরে নবী সাল্লাম বসে থাকতেন সাহাবিরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছে তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন করতেন যে এটা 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 এমন এটা এমন এমনকি এই যে আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবি স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবি শহীদ হয়েছে তো যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে ইবাদত হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমও ইবাদত যারা এই যে মুসলিম মোহাম্মদ মুদাকি আলেম তাদের ঘুমগুলো কি এবার এখন ঘুমান শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন ফেলে আউদাহ রাজিম পড়বেন পরে পাশ পরিবর্তন করে আবার ঘুমাবেন এটা হয় না ঘুমের মধ্যে অনেক সময় অনেকের বোবা ধরে শ্বাস নিতে পারে না এগুলো এই জন্যই হয় কারণ তারা ঘুমানোর আগে জিকির আজগার করে নিয়মিত করলে এগুলো সমস্যা ইনশাল্লাহ হবে আপনি নিজের ভালো নিজেই বোঝেন হুজুরের কাছে দৌড়ানোর দরকার নাই এত বেশি নিজের বাচ্চাকে নিয়ে এত দৌড়ানো ওই কবিরাজ ওই কবিরাজ ওইখানে দাবি এত তো দরকার নাই তো নিজের আমল নিজে করেন দেখবেন আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপত্তার মধ্যে আছেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আমিন এরপরে ঘুম থেকে উঠলেন চেষ্টা করব আমরা ঘুম থেকে ওঠার কয়টার সময় পাঁচটায় যদি ফজরের নামাজ হয় বা সাড়ে চারটায় যদি ফজরের নামাজ হয় মিনিমাম চারটায় উঠতে হবে কয়টায় চারটায় এই জন্য যদি অ্যালার্ম দেন ঘড়িতে অ্যালার্ম দিবেন প্রত্যেক দেড় ঘন্টা পর পর মনে করেন যে আপনি দেড় ঘন্টা ঘুমাতে যাচ্ছেন তাহলে দেড় ঘন্টা পর অ্যালার্ম সেট করবেন অথবা তিন ঘন্টা পর অথবা সাড়ে চার ঘন্টা অথবা ছয় ঘন্টা মানে দেড় ঘন্টার গণিত দিয়ে আপনি অ্যালার্ম সেট করবেন দেখবেন উঠতে পারবেন খুবই ইজিলি এই এতে দেড় ঘন্টায় আপনার ঘুমের সার্কেলটা পূর্ণ হয় একটা ঘুমের সার্কেল পূর্ণ হতে আমাদের মাথায় তো রেস্টের দরকার আছে এটা পূর্ণ হতে দেড় ঘন্টার মতো সময় লেগে যায় তো এটা একটা

বৈধ চা পাওয়াগুলোকে পাওয়ার জন্যে আল্লাহর সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহ পাকের সাথে সম্পর্কে কিছু অসিলা মাধ্যম লাগে এই দুয়াগুলো হলো মাধ্যম আমারগুলো হচ্ছে মাধ্যম তো আল্লাহ পাক যেমনটা বলেছেন ফাস্ট কুরুন স্কুর কোন শুরু লিওয়াল এক তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব আল্লাহ বাকী এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করি মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে শেফা দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করার তৌফিক দেওয়া যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহকে আপনাকে স্মরণ করছে